নমস্কার আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। ক্লাস 11-এর অপেক্ষকের একটা অঙ্ক নিয়ে আলোচনা করব। তোমরা পুরোটা দেখো, না হলে স্কিপ করে গেলে কিন্তু বুঝতে একটু কষ্ট হবে। তো দেখো কি দেওয়া আছে, y সমান f x সমান দেওয়া আছে a x minus b by b x minus a হলে প্রমাণ করো যে, দুটো প্রমাণ আছে, একটা f x into f of one by x সমান ওয়ান, আরেকটা প্রমাণ করতে হবে দ্বিতীয় এফ ওয়াই সমান এক্স। তো প্রথম প্রমাণটা করি চলো। তো প্রথম প্রমাণটাতে দেখো ওয়াই নেই, তো আমি ওয়াইটা টুকছি না, এফ এক্স সমান দেওয়া আছে। তো এফ এক্স সমান কত, এ এক্স মাইনাস বি আর নিচে বি এক্স মাইনাস এ। এবার আমার কি প্রয়োজন, f of one by x. তাহলে আমি এক্সের পরিবর্তে ওয়ান বাই এক্স বসাবো। দেখো এখানে এক্স ছিল, যেখানে এখানে এক্স ছিল, এখানে এক্স ছিল, এখানে এক্স ছিল। এবার আমি কি করব, এখানে এক্সের পরিবর্তে ওয়ান বাই এক্স লিখবো, এখানে এক্সের পরিবর্তে ওয়ান বাই এক্স, এখানেও এক্সের পরিবর্তে ওয়ান বাই এক্স। অপেক্ষকের ক্ষেত্রে এইরকমভাবে মান বসাতে হয়। তাহলে a into one by x minus b, নিচে কি হবে b into one by x minus a. তাহলে আমি ওপরে পাচ্ছি a by x minus b, নিচে b by x minus a, বা উপরে কি পাবো, লসাগু এক্স হবে এ মাইনাস বি এক্স, আর নিচে একই রকমভাবে লসাগু এক্স হবে, তাহলে b minus a x, x R x দেখো কেটে গেল, তাহলে কি পেলাম a minus b x and by b minus a x. আমি কি করব, মাইনাস কমন নিয়ে নেব উপর থেকে। মাইনাস কমন নিলে কি হবে, বি এক্সটা সামনে চলে আসবে, তাহলে বি এক্স মাইনাস এ হবে। যেহেতু এর আগে প্লাস চিহ্ন আছে, কিছু নেই মানে প্লাস আছে, তো আমি মাইনাস কমন নিয়েছি, সেই জন্য এখানে মাইনাস আসবে। নিচেও তাই মাইনাস কমন নিলে আমার উপরে সামনে চলে আসবে এক্স, আর বি এর আগে মাইনাস হবে, মাইনাস বি, মাইনাস মাইনাস কেটে দিলাম, তাহলে আমি পেলাম b x minus a by a x minus b. এবার এইটা গুণ করব, মানে টুকে মান বসিয়ে গুণ করব। তাহলে বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড, বাম পক্ষ সমান কী ছিল, f x into f of one by x. F এক্সের মান বসাচ্ছি, এফ এক্সের মান দেওয়াই আছে x minus b by b x minus a, R f of one by x তার মানটা পেয়েছি b x minus a by a x minus b, মান বসিয়ে দিলাম। এবার দেখো কাটাকাটি হবে, তাহলে আমার ডান পক্ষ প্রমাণিত হয়ে গেল।
এবার চলে আসি দ্বিতীয় প্রমাণে। দ্বিতীয় প্রমাণটা দেখো, এফ ওয়াই সমান এক্স। তাহলে এটাকে আগে টুকে নিই, এটাকে দুবারভাবে টুকবো, দু রকমভাবে টুকবো, একবার ওয়াই সমান লিখবো এইটা, আর একবার এফ এক্স সমান এটা লিখবো। ওয়াইয়ের মানও এইটা x minus b by b x minus a, আবার এফ এক্সের মানও x minus b by b x minus a, দুবার করে লিখবো। দেখো এইটা আমার দেওয়া ছিল, আমি এটাকে দুবার করে লিখবো, ওয়াই সমান লিখবো a x minus b by b x minus a, এবং লিখছি এফ এক্স সমান a x minus b by b x minus a, আলাদা আলাদা করে লিখলাম। এবার আমার প্রমাণ করতে বলেছে এফ অফ ওয়াই সমান এক্স, এইটা আমি নিয়ে আসবো। তাহলে আমার এফ অফ ওয়াই দরকার, অতএব এফ অফ ওয়াই সমান তাহলে কি হবে, এখানে এক্সের পরিবর্তে ওয়াই, এখানে এক্সের পরিবর্তে ওয়াই, এখানেও এক্সের পরিবর্তে ওয়াই, তাহলে a y minus b by b y minus a, যেখানে এক্স ছিল তিন জায়গায় এক্স ছিল, এখানে এখানে এখানে, আমি তিন জায়গাতেই ওয়াই লিখলাম। এবার দেখো ওয়াইয়ের মান কিন্তু আমি টুকে রেখেছি, এই যে দেওয়া ছিল ওয়াই সমান, ওই জন্য আমি দুটো পার্ট করে রেখেছি, একবারে লিখলে বুঝতে অসুবিধা হতে পারে, সেকারণে ওয়াইয়ের মানটা আলাদা করে রেখেছি। এবার ওয়াইয়ের এই মানটা আমি দুই জায়গায় বসাবো, এখানে বসাবো, এখানে বসাবো। তাহলে এ ইন্টু ওয়াইয়ের মান বসাচ্ছি a x minus b by b x minus a minus b, আর নিচে বি ইন্টু আবার ওয়াইয়ের মান বসাচ্ছি a x minus b by b x minus a minus a. এবার ওপরে দেখো এ দিয়ে গুণ হবে a square x minus a b, নিচে b x minus a minus b, আর নিচেও একই হবে a b x minus b square by b x minus a minus a. এবার উপরে লসাগু হবে বি এক্স মাইনাস এ, ওপরে থাকবে a square x minus a b minus b দিয়ে পুরোটাকে গুণ হবে, নিচেও একই হবে বি এক্স মাইনাস এ, ওপরে a b x minus b square minus a into b x minus a, b x minus a b x minus a কেটে গেল, ওপরে থাকছে a square x minus a b minus b square x, মাইনাস মাইনাসে প্লাস এ বি বা বি এ, আমি এ বি লিখলাম, নিচেও গুণ হবে। প্রথমে লিখছি a b x minus b square minus a b x minus মাইনাসে প্লাস এ এ গুণ করে এ স্কোয়ার, ওপরে minus a b plus a b কাটলো, আর নিচে a b x minus a b x. ওপর থেকে আমি দেখো এক্স কমন নিতে পারবো, তাহলে আমার থাকবে a square minus b square, আর নিচে সাজিয়ে লিখলে a square minus b square. তাহলে দেখো a square minus b square কেটে গেল, আমি কিন্তু পেয়ে গেলাম। আমি এফ ওয়াই থেকে শুরু করেছিলাম, আমি কিন্তু এফ ওয়াই সমান এক্স প্রমাণ করে ফেলেছি। তোমরাও এইভাবে লিখে প্র্যাকটিস করো, লিখে প্র্যাকটিস করলে দেখবে এই ধরনের অঙ্কগুলো নিয়ে আর জটিলতা থাকবে না। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলো না। যারা ফেসবুক পেজ থেকে দেখছো ম্যাথ ক্লাস পেজটিকে ফলো করে দিও, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো তারা math class LB ma'am YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।